বাস্তব জীবনের পাঁচটি তিক্ত সত্য। সময়ের বিবর্তন। যখন আপনার পকেট ভর্তি টাকা থাকবে, তখন আপনি ভুলে যাবেন আপনি কে। কিন্তু যখন আপনার পকেট খালি থাকবে, তখন সারা দুনিয়া আপনাকে চিনিয়ে দেবে তারা আসলে কে।
আপনাকে চিনে নেবে আসল লোককে।
দুই বতে একাকিত্বের শিক্ষা।
একাত্মের শিক্ষা। যখন তখন একা থাকতে
মানুষ যখন একা থাকতে শিখে যায়, তখন সে পৃথিবীর সবচাইতে শক্তিশালী হয়ে ওঠে, কারণ তখন তাকে ছেড়ে যাওয়ার ভয় দেখিয়ে আর কেউ দুর্বল করতে পারে না।
শক্তিশালী হয়ে ওঠে, তখন তাকে ছেড়ে যাওয়ার ভয় কেউ দেখিয়ে পারে না।
তিন, প্রয়োজন বনাম গুরুত্ব।
পরিচয় বনাম গুরুত্ব।
এই পৃথিবীতে কেউ কারো আপন নয়।
এই পৃথিবীতে কেউ কারো আপন নয়।
মানুষ ততক্ষণই আপনাকে গুরুত্ব দেবে যতক্ষণ আপনার থেকে তাদের কোনো না কোনো স্বার্থ উদ্ধার হবে।
মানুষ ততক্ষণ দেবে যতক্ষণ আপনার থেকে তাদের কোনো হয়।
স্বার্থ ফুরিয়ে গেলে চেনা মানুষগুলোও অচেনা হয়ে যায়।
জীবন চেনা মানুষগুলো অচেনা হয়ে যায়।
চার, সাফল্য ও সমালোচনা।
সাফল্য আলোচনা।
আপনি যখন সফল হবেন, তখন আপনার ছোট ছোট ভুলগুলোকেও মানুষ অভিজ্ঞতা বলবে।
যখন তখন আপনার ছোট ভুলগুলো মানুষ অভিজ্ঞতা বলবে।
আর যখন আপনি ব্যর্থ থাকবেন, তখন আপনার সঠিক কাজগুলোকেও মানুষ ভুল হিসেবে তুলে ধরবে।
যখন থাকবেন তখন কাজগুলো মানুষ ভুল বলবে।
পাঁচ, মানিয়ে নেওয়া।
পাঁচ, মানিয়ে নেওয়া।
জীবনটা অনেকটা আয়নার মতো।
অনেকটা আয়নার মতো।
আপনি যদি হাসেন, তবে জীবনও আপনার দিকে তাকিয়ে হাসবে।
তাকিয়ে হাসবে।
অভিযোগ করে জীবন বদলানো যায় না, পরিস্থিতি মেনে নিয়ে নিজেকে বদলে ফেলাই হলো আসল বুদ্ধিমানি।
পরিস্থিতি নিয়ে মানে।